আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা জানব এক বিস্ময়কর ঘটনার কথা, নবী ইউনুস আলাইহিস সালাম এর জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। কীভাবে তিনি মাছের পেটে গিয়েছিলেন এবং আল্লাহর অশেষ দয়ায় মুক্তি পেয়েছিলেন। তো চলুন দেরি না করে ঘটনাটি শুরু করা যাক। এক সময়ের কথা, আল্লাহ তাআলা নবী ইউনুস আলাইহিস সালামকে এক নির্দিষ্ট জাতির কাছে পাঠিয়েছিলেন, যারা আল্লাহর নির্দেশনা মানতে চাইছিল না। ইউনুস আলাইহিস সালাম তাদেরকে এক আল্লাহর ইবাদতের দিকে ডাকেন, কিন্তু তারা তার কথা শোনেনি। বহু প্রচেষ্টার পর একসময় তিনি তাদের ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু আল্লাহ তাআলা তখনও চাননি যে ইউনুস আলাইহিস সালাম তাদেরকে ছেড়ে যান। তিনি যখন শহর ছেড়ে চলে গেলেন, তখন সমুদ্রপথে একটি জাহাজে উঠলেন। কিছুদূর যাওয়ার পর হঠাৎ প্রবল ঝড় উঠল। জাহাজের লোকেরা ভাবল, হয়তো তাদের মধ্যে কেউ এমন ব্যক্তি আছে যার কারণে এই বিপদ এসেছে। তারা লটারির মাধ্যমে ঠিক করল যে কাকে জাহাজ থেকে নামিয়ে দেওয়া হবে। তিনবার লটারি করা হলো আর প্রতিবারই ইউনুস আলাইহিসসালামের নাম উঠে এলো। অবশেষে তারা ইউনুস আলাইহিসসালামকে সমুদ্রে নিক্ষেপ করল। তখনই আল্লাহর ইচ্ছায় একটি বিশাল মাছ এসে তাকে গিলে ফেলল। ইউনুস আলাইহিসসালাম নিজেকে অন্ধকার ও অজানা জায়গায় আবিষ্কার করলেন। তিনি বুঝতে পারলেন এটা কোনো সাধারণ জায়গা নয়, এটা এক বিশাল মাছের পেট। সম্পূর্ণ অন্ধকারে অকল্পনীয় কষ্টের মধ্যে তিনি আল্লাহর কাছে বিনম্রভাবে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যার অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তুমি মহাপবিত্র, নিশ্চয়ই আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম। এই দোয়াটি ছিল বিনয়ের চূড়ান্ত প্রকাশ। আল্লাহ তার বান্দার এই অন্তরের আকুলতা কবুল করলেন। তিনি মাছকে আদেশ দিলেন যেন ইউনুস আলাইসাল্লামকে নিরাপদে তীরে ফেলে দেয়। 3 দিন বা 3 রাত পর ইউনুস আলাইসাল্লাম মুক্তি পেলেন এবং একটি নির্জন স্থানে এসে পড়লেন। আল্লাহ তাআলা দয়া করে সেখানে এক বিশেষ গাছ জন্মালেন, যা তার জন্য ছায়া ও খাদ্য হিসেবে উপকারী ছিল। এরপর তিনি আবার নিজের জাতির কাছে ফিরে গেলেন এবং এবার তারা তার কথা শুনল ও আল্লাহর পথে ফিরে এলো। প্রিয় দর্শক, এই গল্প আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না, যদি বান্দা তার প্রতি বিশ্বাস রেখে দোয়া করে। আমরা যদি কখনো বিপদে পড়ি, তাহলে নবী ইউনুস আলাইসাল্লামের এই দোয়াটি আমাদের জন্য হতে পারে মুক্তির দুয়ার। আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া উচিত নয়। এই শিক্ষামূলক গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। আরও সুন্দর সুন্দর ইসলামিক গল্পের জন্য আমাদের সাথেই থাকুন। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।